বিলুপ্ত হয়ে গেল, তখন কিন্তু আপনার এই পাওয়ারটাও ইনভ্যালিড হয়ে যাবে। তো এটা হচ্ছে আপনার বিশেষ আমমোক্তারনামা দলিল বাতিল হওয়ার পদ্ধতি। সাধারণ, বিশেষ এবং এখন আসা যাক অপ্রত্যাহারযোগ্য পাওয়ার অফ অ্যাটর্নি দলিল। অপ্রত্যাহারযোগ্য পাওয়ার অফ অ্যাটর্নি দলিল বাতিল করাটা একটু কষ্টকর। হ্যাঁ, এটা যেহেতু ডেভেলপার কোম্পানিদের জন্য বা রিয়েল এস্টেটের বিজনেস যারা করেন বা সাধারণত একটা শ্রেণীর সুবিধার জন্য এই দলিলটা তৈরি হয়, সেক্ষেত্রে দেখা যাচ্ছে এই দলিলটাতে কিছুটা সর্বময় ক্ষমতার অধিকারী করে দেওয়া হয়। এখানে এই দলিলের মাধ্যমে সে হয়তো সব কিছুই করতে পারবে, হুম এবং এটা অপ্রত্যাহারযোগ্য দলিল নামে আখ্যায়িত করা হয়। তো এই দলিলটা বাতিল করতে হলে আপনাকে কিছু জটিল প্রক্রিয়ার মাধ্যমে, জটিল কিন্তু আইন তো মানুষের জন্যই, আইন তো সমাজের জন্যই, আপনাকে আইনের প্রতি সম্মান দেখিয়ে আইনগত পদ্ধতিতেই এগিয়ে যেতে হবে। সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, অপ্রত্যাহারযোগ্য পাওয়ার অফ অ্যাটর্নি দলিলটা বাতিল করার জন্য যে আপনাকে সর্বপ্রথম কয়েকটা পদ্ধতি আছে, এর মধ্যে আপনাকে সর্বপ্রথম দলিল গ্রহীতা এবং দাতা দুজন মিলে সাব রেজিস্ট্রি অফিসে চলে যাবেন, গিয়ে দুজন একত্রে এই দলিলটা বাতিল করার জন্য দরখাস্ত করবেন। দলিল গ্রহীতা এবং দাতা দুজন মিলে যখন সাব রেজিস্ট্রি অফিসে গিয়ে এই ধরনের প্রেয়ার করা হয় যে আমরা আমাদের দলিলটি আর রাখতে চাচ্ছি না, তখন উনি সাব রেজিস্ট্রার সাহেব সন্তুষ্ট হয়ে দলিলটি বাতিল বলে ঘোষণা করে, একটা রিভোকেশন did create করে, that means প্রত্যাহার দলিল তৈরি করে। তো এর ফলে দেখা যাচ্ছে আপনাদের যে দলিলটা বাতিল হয় হয়ে যায়। এটা গেল যদি উভয় পক্ষ, দাতা এবং গ্রহীতা উভয় উভয় পক্ষ যদি ঐক্যমত্যে থাকে এবং ভালো সুসম্পর্কে থাকে, একজন আরেকজনকে হেল্পিং মাইন্ডে থাকে, সেক্ষেত্রে এটা সম্ভব।
সমস্যাটা হয় তখন যখন দাতা তার পাওয়ারটা কাউকে দেওয়ার পরে তার হয়তো ভাব বেড়ে গেল বা কোনো কারণে হয়তো যে যে বিষয়টার কারণে সে পাওয়ার দিয়েছিল সে ওটা সঠিকভাবে পালন করছে না, তো পাওয়ার দাতা অসন্তুষ্ট, সংক্ষুব্ধ, সে চাচ্ছে যে আমি আর তাকে পাওয়ারটা দিব না। হ্যাঁ, তখন গ্রহীতা তো চাচ্ছে সে পাওয়ারটা হোল্ড করতে, আর দাতা চাচ্ছে সে পাওয়ারটা বিলুপ্ত করতে। প্রবলেমটা হয়ে যায় ঠিক তখনই। সেক্ষেত্রে দেখা যাচ্ছে কোনো ডেভেলপার কোম্পানি, কোনো মা ব্যক্তি, কোনো জমির মালিক কোনো ডেভেলপার কোম্পানিকে একটি জমি দিয়েছে তার জমিটা ডেভেলপ করে দেওয়ার জন্য। হয়তো দেখা যাচ্ছে তার ডেভেলপে তার ডিডের মধ্যে উল্লেখ ছিল দুই বছরের মধ্যে কাজ সমাধান শেষ করে ফেলবে এবং তাকে তিনতলা বা চারতলার দুটো ফ্ল্যাট তাকে দিবে, এ ধরনের কিছু কন্ডিশন ছিল। কিন্তু দুই বছর হয়ে গেছে, সে কাজ সম্পাদন করতে পারেনি, অথবা তাকে তার যে ফ্ল্যাট দিবে এ ধরনের কোনো কার্যক্রমও তারা বাস্তবায়ন করছে না। সো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে যিনি দাতা ওই ইরেভোকাবল ডিডটি রিভোকাবল করতে পারবেন। এরকম ক্ষেত্রে তাকে যেটা করতে হবে যে গ্রহীতার বরাবরে একটা নোটিশ প্রেরণ করতে হবে। সেই নোটিশের একটি কপি চলে যাবে সাব রেজিস্ট্রি অফিসে। তো সাব রেজিস্ট্রার সাহেব তখন ওই নোটিশের কপিটা ওইটা উনি এক নং বইতে লিপিবদ্ধ করবেন। এভাবেও এটা বাতিল হতে পারে। আসলে অপ্রত্যাহারযোগ্য ডিড, ইরোভোকাবল দলিল, এটি অপ্রত্যাহারযোগ্য হলেও রিভোকাবল করতে করা যায়। এটি অবশ্যই অপ্রত্যাহারযোগ্য দলিল অবশ্যই রেজিস্ট্রিকৃত হতে হবে। এখানে কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে রেজিস্ট্রেশন। রেজিস্ট্রেশন আইনের বাউান্নর খ ধারা অনুযায়ী অবশ্যই irrevocable deed, irrevocable power of attorney ডিডটি registration করতে হবে। অবশ্যই একটি রেজিস্ট্রিকৃত power of attorney বাতিল করার জন্য সর্বপ্রথম নোটিশ পাঠাতে হবে এবং নোটিশের ফলশ্রুতিতে যদি দুইজন এক একত্রিত হয়ে রেজিস্ট্রি অফিসে গিয়ে দলিলটি বাতিল না করে, সেক্ষেত্রে তাকে পরবর্তী কার্যক্রম যেটা হচ্ছে যে মধ্যস্থতা, সালিসি বা মধ্যস্থতার মাধ্যমে, এটা ওই পাওয়ার অফ অ্যাটর্নি ডিডে উল্লেখ করা থাকে। যদি সেটা উল্লেখ থাকে সেক্ষেত্রে উভয় পক্ষের মধ্যস্থতাকারী একজন বসে এ বিষয়টাকে মীমাংসা করে দেওয়ার চেষ্টা করবে। মধ্যস্থতাকারীর সম্মুখে বসে উভয় পক্ষ বিষয়টা সমাধান করে নেবে। যদি মধ্যস্থতাকারী ব্যর্থ হয় বা সমাধান করতে না পারে, সেক্ষেত্রে বা সংক্ষুব্ধ সংক্ষুব্ধ হয় কোনো পক্ষ, মধ্যস্থতাকারী যেভাবে যে কন্ডিশনে পাওয়ার অফ did attorney ডিডটা বাতিল করতে বলল সেটা হয়তো অন্য পক্ষের মনপুত হলো না, সেক্ষেত্রে সে তখন আদালতের দ্বারস্থ হতে পারে। সিভিল কোর্টে এই দলিলটি বাতিলের জন্য সিভিল কোর্টে দ্বারস্থ হবে। তো সর্বশেষ যে কার্যক্রমটা সেটা হচ্ছে আদালতের মাধ্যমে এই পাওয়ার অফ অ্যাটর্নি দলিলটা, অর্থাৎ রেজিস্ট্রিকৃত যে পাওয়ার অফ অ্যাটর্নি দলিল আছে সেটা বাতিল করার জন্য আদালতের দ্বারস্থ হতে হবে। সব যে প্রথম এবং প্রধান বিষয় হচ্ছে অবশ্যই অপ্রত্যাহারযোগ্য পাওয়ার অফ অ্যাটর্নিটা রেজিস্ট্রিকৃত হতে হবে এবং আপনার এটা তো গভর্নমেন্ট বিভিন্ন সময় এসআরও মাধ্যমে এই এই ফিটা আপ ডাউন করে, তো এটা এক এক সময় এক এক ধরনের ফি লাগে। তো যেটা সাধারণত বর্তমানে বিশেষ পাওয়ার অফ অ্যাটর্নি আপনার যেটা বিশেষ কার্যক্রমের জন্য দেওয়া হয় সেটা করতে আপনার পাঁচশো টাকার স্ট্যাম্প আর একশো টাকা হচ্ছে রেজিস্ট্রেশন ফি। আর হচ্ছে সাধারণ পাওয়ার অফ অ্যাটর্নি যেটা সেটা হচ্ছে এক হাজার টাকা স্ট্যাম্প ফি আর হচ্ছে আপনার একশো টাকা রেজিস্ট্রেশন ফি। আর অপ্রত্যাহারযোগ্য দলিল যেটা সেটা হচ্ছে আপনার এক হাজার টাকা স্ট্যাম্প ফি আর একশো টাকা রেজিস্ট্রেশন ফি। এ বিষয়টা আর কি বিভিন্ন সময় চেঞ্জও হতে পারে। তো এটা এই এই দলিলগুলো আপনাকে যেটা আপনাদের যেটা সর্বপ্রথম মনে রাখতে হবে যে সাধারণ বিশেষ power of attorney, that means general power of attorney and special power of attorney registration না হলেও সমস্যা নাই, কিন্তু irrevocable power of attorney, অপ্রত্যাহারযোগ্য power of attorney অবশ্যই রেজিস্ট্রিকৃত রেজিস্ট্রিকৃত হতে হবে। এটাই হচ্ছে এই power of attorney দলিল করার সিস্টেম। এবং খরচ এরকম একটা জাস্ট আনুমানিক আপনাদেরকে দিয়ে দেয়া দিয়ে দেওয়া হলো, আনুমানিক বলা হলো। তো মোটামুটি আপনারা আমার বক্তব্যের মাধ্যমে যে প্রশ্নগুলো আপনাদের ছিল, power of attorney দলিল কি, কত প্রকার, কখন এবং কেন এই দলিল সৃষ্টি করা হয়, তারপর পাওয়ার অফ দলিল তৈরি করতে কি কি বিষয়ে থাকতে হবে, তা এই দলিল করতে আপনার এই দলিলের মালিকানা ব্যক্তির কাছ থেকে, এই দলিল মূলে মালিকানা ব্যক্তির কাছ থেকে জমি কেনা যাবে কি না, তারপর হচ্ছে আপনার যে এই দলিল বাতিল করা যাবে কি না, এই সমস্ত বিষয়গুলোর উত্তর বোধহয় আপনারা আমার এই এতক্ষণ আলোচনার মাধ্যমে পেয়ে গেছেন বলেই আমি বিশ্বাস করব। এখন যে বিষয়টা আমি দেখতে পাচ্ছি যে পাওয়ার দাতা বা গ্রহীতা মারা গেলে পাওয়ার অফ অ্যাটর্নিটি কি বাতিল হয়ে যাবে? আচ্ছা, power of attorney দলিল বাতিল হয়ে যাবে। power of attorney আসলে আমাদের যে আঠারোশো বিরাশি সালের যে ব্রিটিশ আমলের যে আইনটা ছিল, সেই আইনে কিন্তু আমাদের এই পাওয়ার দাতা বা গ্রহীতা কেউ যদি মারা যেত তখন কিন্তু এই ডিডটা সম্পূর্ণ অকার্যকর, বাতিল হয়ে যেত। কিন্তু আমাদের যে পরবর্তীতে দু হাজার বারো সালে যে অ্যাক্ট এসেছে, সেখানে কিন্তু এটাকে চেঞ্জ করা হয়েছে। এখানে বলা হয়েছে, ধরেন পাওয়ার দাতা যিনি পাওয়ার গ্রহীতা আছে তাকে কোনো তাকে কোনো পাওয়ার মূলে কোনো জমি ক্ষমতা, কোনো জমির ক্ষমতা অর্পণ করলো, সেক্ষেত্রে অবশ্যই পাওয়ার গ্রহীতা যদি মারা যায়, এখানে একটা মূল্যবান বিষয় আছে, আপনাদের জানার বিষয় আছে, সেটা পাওয়ারটা যদি পাওয়ারটা যদি কোনো প্রকার বিনিময় মূল্য ছাড়া করা হয়ে থাকে, যেমন পাওয়ার দাতা পাওয়ার গ্রহীতাকে কোনো প্রকার বিনিময় মূল্য না নিয়েই দিয়েছিল, সেক্ষেত্রে এটা পাওয়ার গ্রহীতা মারা যাওয়ার সাথে সাথে বাতিল হয়ে যাবে। কিন্তু যদি পাওয়ার গ্রহীতা পাওয়ার দাতাকে সেই জমির কোনো মূল্য পরিশোধ করে থাকে বা কোনো কিছু দিয়ে থাকে, কোনো এর এর বিনিময়ে কোনো কিছু সে দিয়ে থাকে, সেক্ষেত্রে পাওয়ার গ্রহীতা মারা গেলে গেলেও ডিডটি কিন্তু বাতিল হবে না। সেক্ষেত্রে সে তার পরবর্তীতে তার পরবর্তী বংশধর, তার যারা ওয়ারিশ আছে তাদের দিকে এই দলিলটি বর্তাবে এবং এই দলিল অনুযায়ী দলিল গ্রহীতা এই ক্ষমতা প্রাপ্ত ব্যক্তি যে ধরনের কাজ, যে ধরনের কার্যক্রম সম্পাদন করতে পারতেন, সে একই ধরনের কাজ এবং কার্য সম্পাদন করতে পারবেন তার ওয়ারিশগণ। তার মানে হচ্ছে দলিল দাতা দলিল গ্রহীতাকে পাওয়ার দিয়ে দেওয়ার পরে যদি দলিল গ্রহীতা মারা যায়, সেক্ষেত্রে বিনিময় থাকলে, যদি কোনো বিনিময় থাকে তাহলে এটা বাতিল হবে না, যদি কোনো বিনিময় না থাকে তাহলে বাতিল হয়ে যাবে। কিন্তু বাতিল হলেও সেক্ষেত্রে ওই যিনি দলিল দাতা আছে তাকে, দলিল যিনি গ্রহীতা আছেন, যিনি মারা গেছেন, তাকে এটা নোটিশ করে জানাতে হবে যে আপনার বরাবরে তো আমি একটি জমি পাওয়ার দিয়েছিলাম, কিন্তু আপনি তার, এটা তো আর মৃত ব্যক্তিকে জানানো যাবে না, জানাতে হবে তার ওয়ারিশদের যে আপনার পিতার বরাবর বা আপনার মাতার বরাবর বা এভাবে আমরা আমি একটি জমি পাওয়ার দিয়েছিলাম, কিন্তু তিনি মারা গেছেন, অতএব এ বিষয়টি এখন, ওই দলিলটি এখন অকার্যকর বলে ঘোষণা করা হচ্ছে। তো এই হচ্ছে বিষয়। আর গ্রহীত দাতা মারা গেলে অনেকেই বলে যে একটা power of attorney did করার পরে যদি দাতা মারা যায় তাহলে দাতা তাহলে ওই ডিডটা অকার্যকর হয়ে যায়। হ্যাঁ, এটা ওই যে বললাম আঠারোশো বিরাশি সালের যে আইনটা ছিল ওই অনুযায়ী, ওই আইন অনুযায়ী এটা বাতিল হতো। কিন্তু এখন আমাদের যে সংশোধিত আইনটা এসেছে দু হাজার বারো সালের আইন এবং দু হাজার পনেরো সালের বিধিমালা অনুযায়ী আমাদের এই দলিলটা আর বাতিল হবে না। কিন্তু সেটাও ওই যে বিষয়টা আছে বিনিময়, ওই যে দাতা যদি বিনিময় নিয়ে থাকে গ্রহীতার কাছ থেকে, সেক্ষেত্রে দাতা মারা যাওয়ার পরেও সেটা কোনো বাতিল হবে না।